হাই, আজকে চলে এলাম আমার এভরিডে কুকিং 123-তে কিছু রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি টমেটো দিয়ে কাকিয়া মাছ। আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে বন্ধুরা আদা আর রসুন নিয়েছি। যেহেতু আমি টমেটোর সাথে আমার এই কাকিয়া মাছটাকে ভুনা করব, সেহেতু আমি কাকিয়া মাছটাকে একটু ফ্রাই করে নেব। এই কারণে ফ্রাই করে নেব যে কাঁচা অবস্থায় যে মাছের যে একটা খাস্তা গন্ধটা থাকে, ফ্রাই করলে ওই খাস্তা গন্ধটা আর থাকবে না, ওইটার কারণে এটা ফ্রাই করে নেব। এত নাড়াচাড়া করার পরে আমার মাছগুলো ভাঙছিল না, এই কারণে মাছের সাথে আমি লবণ ইউজ করেছি, তারপরে হলুদ ইউজ করছি, এই কারণে ভাঙছে না। যেহেতু এইগুলো ছোট মাছ, তা আমি বেশিক্ষণ বাছবো না, তো এইগুলো আমি কাঁচা কাঁচা অবস্থায় রাখবো, তাতে মাছের যে ছোট্ট মাছের যে গুণাগুণ একটু ভালো থাকবে। এই দেখেন আবার যে মাছটা ফ্রাই করার পরে আমার মাছের তেলটা একটু কমে গেছে। যেহেতু আমার পেঁয়াজ আর লঙ্কাটা আগে থেকে রেডি ছিল, তা আমি গরম তেলে বাগারটা দিয়ে দেব। আমার পেঁয়াজ লঙ্কাগুলো বাদামি হয়ে আসছে। যেহেতু আমি আগে থেকে আদাগুলো বেটে রেখেছিলাম, এগুলো একটু একটু করে অ্যাড করব। এখানে আছে আদা বাটা, আমি সবগুলো দেব না, টুকু নিয়েছি রসুন বাটা, পাশাপাশি হলুদ গুঁড়া আর হলো ধনিয়া গুঁড়া। অনেকক্ষণ মশলা কষানোর পরে দেখা গেল আমার মশলাটা অনেক সুন্দর ব্রাউন কালারে চলে এসছে। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অবশ্যই অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। আমার এই ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই তা জানিয়ে কমেন্ট করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে পাশে থাকবেন।
দেখুন একবার আমার এই যে টমেটোর যে কালারটা, যে রান্নাটা কত সুন্দর কালারে চলে আসছে। যাই হোক, কারিতে হালকা পানি যোগ করে নিয়েছি, এতে আমার কারিটা আরও বেশি সুন্দর হবে। তরকারির পানিটা শুকিয়ে ঝরঝরে করে নেব, তাতে তরকারির খেতে বেশ মজা হবে। দেখুন বন্ধুরা, আমার মাছটা টমেটোর সাথে অনেকক্ষণ ভুনা করার পরে কত সুন্দর কালার চলে আসছে।